আসসালামু আলাইকুম আধুনিক মিটাল থেকে স্বাগতম আমরা মুর্শিগঞ্জ সাইডের নতুন গ্রিলের ডিজাইনের কাজ করতেছি অনেক সুন্দর ডিজাইনগুলা আধুনিক ডিজাইনগুলা আমরা সকল ডিজাইনের কাজগুলা করি এবং বিদেশি ডিজাইন বাংলাদেশি ডিজাইন ইউরোপিয়ান ডিজাইন যত ডিজাইনের কাজ আছে এই কাজগুলো আমরা করি এটা আমাদের কারখানা আমাদের ঢালাইয়ের নিজস্ব ফ্যাক্টরি আছে এটা আমাদের ওয়ার্কশপ এগুলো সব ডিজাইনার মাল